নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি এখন নিয়মিত তোমাদেরকে বলছি রহস্য রোমাঞ্চের গল্প, শ্রেষ্ঠ রহস্য গল্পের অন্তর্গত বিভিন্ন গল্প যেগুলো আমি তোমাদের কাছে পরিবেশন করছি। তোমরা শুনছো, তোমাদের মতামত জানাচ্ছ। যদি তোমাদের শুনতে ভালো লাগে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকছি। আরও বেশি করে কমেন্ট করো, আমাকে কোন গল্প বলতে হবে জানাও, কোন রহস্যের গল্প শুনতে তোমাদের ভালো লাগে। যতক্ষণ আমি আছি গল্প নিয়ে, তোমাদের আশা করি ভালোই লাগবে। রহস্যের গল্পের এবারে যে গল্পটি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তার নাম হচ্ছে রহস্যের আলো ছায়া। রহস্যের আলো ছায়া, রহস্যের আলো ছায়া। রুটিতে মাখন মাখাতে মাখাতে সুনন্দ ঠাট্টা করে কি একটা কথা বলেছিল, আমিও শুনতে পাইনি। হলিডে হোমের খোলা জানালায় দাঁড়িয়ে সে তখন বাইরের দৃশ্যে মশগুল। কবি মানুষ, তারপর এই প্রথম কলকাতার বাইরে এমন এক মনোরম জায়গায় বেড়াতে এসেছে। স্কুলের পরীক্ষক, অভিভাবকের শাসন, হাতিবাগান, শ্যামবাজারের হট্টগোল ছাড়িয়ে এখন নির্জনতা আর নদী প্রান্তের বনভূমি তাকে কেমন উদাস আর বেহুঁশ করে দিয়েছে। একটা গানের লাইন নিচু গলায় গুনগুন করতে করতে সে হঠাৎ থেমে গেল। দেখল লোকটা ঝাউবনের কিনারে বালির মধ্যে চিৎপাত হয়ে ছড়িয়ে পড়ে আছে, যেন ঘুমাচ্ছে। কিন্তু খোলা আকাশের নিচে ওরকম জায়গায় এরকম সময়ে কেউ কি ঘুমাতে পারে? ট্রাউজার্স, শার্ট, দামি জুতো দেখেই বোঝা যায় লোকটা সচ্ছল অর্থবান মানুষ, রাস্তায় পড়ে থাকার মতো নয়। ভোর সকালের রোদ্দুর এসে পড়েছে মুখের ওপর, গায়ে গাছের ডোরাকাটা ছায়া, চোখে আলো পড়েছে, তবু ঘুম ভাঙছে না কেন? কবজির কাছে হাতের আঙুলে আলো ঠিকরোচ্ছে, বোধহয় ঘড়ির সোনালি ব্যান্ড আর আংটি।
দৃশ্যটা দেখে একটু মজাই লাগছিল অমিয়র। কলকাতায় এরকম দৃশ্য মাঝে মধ্যেই দেখা যায়। ফুটপাতের ওপর অনেক ভদ্র চেহারার মানুষও গড়াগড়ি খায়, এরকমই চিৎপাত হয়ে কিংবা মুখ গুজে পড়ে থাকে রাস্তা জুড়ে। প্রথম প্রথম বুকের ভেতর ছ্যাঁত করে উঠত, মনে হতো খুনটুন নয় তো, অথবা আচমকা মারা গেছে, হার্ট অ্যাটাক কিংবা সেরিব্রাল অ্যাটাক। লোক তো হামেশাই মরছে, কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মামলা। কিন্তু না, একটু পরেই পাশ কাটিয়ে কিংবা ডিঙিয়ে যাওয়ায় ব্যস্ত পথচারীর মুচকি হাসি আর মন্তব্য থেকে বোঝা গেছে ব্যাপারটা অন্য, আশঙ্কাজনক কিছু না। আজকাল নেশা করে মানুষ বেহুশ হয়ে পড়ে থাকে এখানে সেখানে। অমিয়র কেমন মনে হলো এই ঘটনাটাও তাই, খুন নয়, নিছক ঘুমের ব্যাপারও নয়। সুনন্দ চা ছাঁকতে ছাঁকতে হাঁকল, এই অমিয়, অমিয় হচ্ছেটা কি? অ্যাঁ, ব্রেকফাস্ট কি বাইরেই সারবি? কথাটা একবার কানে ঢুকলো অমিয়র। জানালা থেকে ফিরে আসতে আসতে উত্তর দিল, ও চা রেডি হয়ে গেছে? তারপর কি ভেবে হেসে ফেলে বলল, ক কাপ বানিয়েছিস? আর এক কাপ হয় না? সুনন্দ মনোযোগী চোখে তাকায়, কেন, কি হবে? জানালার দিকে আঙুল দেখিয়ে অমিয় হালকা গলায় বলে, বাইরে এক ভদ্রলোক রয়েছেন, বেডটি না পেলে বোধহয় মশাইয়ের ঘুম ভাঙবে না। ঘুম? সুনন্দ যেন চমকে উঠল। কই? বলেই চায়ের ছাঁকনিটা ঠকাস করে টেবিলের ওপর নামিয়ে রেখে জানালার দিকে ছুটল। অমিয় করে মজার হাসি হাসতে হাসতে চায়ের কাপ তুলে নিয়ে চুমুক দিল। দেখলি? সুনন্দর তরফ থেকে কোনো জবাব এলো না। আমিও একটু অবাক হলো। মাখন রুটিতে ছোট্ট করে একটা কামড় বসিয়ে সুনন্দর দিকে তাকালো। ভ্রু কুঁচকে চোখ ছোট করে ও বোধহয় লোকটাকেই দেখছে। দেখছে তো দেখছেই। কি ভাবছিস? অমিয় কৌতুকের গলায় বলে, বেডটি সার্ভ করতে হবে তাই না?
সুনন্দ ফিরে তাকালো, ওর মুখে কোনো হাসি ফুটল না। বলল, তোর বেডটি বোধহয় আর কোনো কাজে লাগবে না, কোনো কাজ করবে না, চল একবার দেখে আসি এক্ষুনি। কথা আর গলার স্বরে চমকে গেল অমিয়। সিরিয়াস কিছু ঘটেছে নিশ্চয়ই। অমিয় বিহবল গলায় বলল, তবে কি? হ্যাঁ, লোকটা বোধহয় বেঁচে নেই। কি করে বুঝলি? অনুমানে। ভালো করে নজর করলেই দেখতে পেতিস, কয়েকটা শকুন নিচে নেমে এসে চক্কর দিচ্ছে। ওদের নজর দূরবীনকেও হার মানায়। চোখ দিয়েই ওরা মৃত্যুর গন্ধ পায়। তাছাড়া হাতের আঙুলগুলো যেভাবে আধমুঠো হয়ে ছড়িয়ে আছে, আমার মোটেই ভালো ঠেকছে না। বুকের ওপর একটা গাছের ছায়া পড়েছে, তাই দেখতে পাসনি, কিন্তু কিছু একটা ওখানে বিঁধে আছে। অমিয় চায়ের কাপ ফেলে এক লাফে জানালা সেই জানালায় গিয়ে দাঁড়ালো। তারপর বুকের ভেতর একটা লম্বা নিঃশ্বাস টেনে নিয়ে স্তব্ধ হয়ে তাকিয়ে থাকলো। ওর কাঁধে রেখে হাত রেখে সুনন্দ বলল, চল চল চল, কুইক চল। যা অনুমান হয়েছিল তাই, মানুষটি বেঁচে নেই। শুধু তাই না, রক্তশূন্য ফ্যাকাশে মুখের দিকে তাকালেই বোঝা যায় মৃত্যু ঘটে গেছে বেশ কয়েক ঘন্টা আগে। শক্ত কাঠ হয়ে গেছে শরীর, জিওল গাছের আঠার মতো থলথলে কালচে রক্ত জমে আছে বুক পকেটের কাছে, আর তার ঠিক মাঝখানে কাঠ পেন্সিলের মতো দশ এগারো ইঞ্চি লম্বা একটা কাঠি বিঁধে আছে। ধূসর রঙের প্যান্ট, সাদা ফিনফিনে টেরিলিনের হাফ শার্ট, জুতোর পালিশ, হাতে দামি পাথরের আংটি এবং ঘড়ির সঙ্গতির ছাপ রেখেছে গায়ে। বয়স বোধ হয় পঞ্চাশের ধারে কাছে। দেহের সবল কাটামুটি ছ ফুটের কাছাকাছি লম্বা হবে নিশ্চিত। অমিয় অমিয়র গলার রীতিমতো আতঙ্ক ফুটে উঠল। খুন, খুন, খুন! এই যে সত্যিকারের খুন রে সুনন্দ, বলেই ভয়ে ভয়ে ঝাউবনের দিকে তাকালো। সুনন্দ জবাব দিল না। সে তীক্ষ্ণ চোখে মৃতদেহের চারপাশের মাটিতে কিছু যেন খুঁজছিল। অমিয় অস্থির ভয় পাওয়া গলায় ফের বলল, চল চল চল, পালাই পালাই।
এখানে আর এক মুহূর্ত থাকা ঠিক হবে না, শেষে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে হবে। চল চল। হবে তো হবে। সুনন্দ বিরক্ত মুখে ওর দিকে ফিরে তাকালো। ভিতর ডিম, তুই না কাল বড় গলায় করে বলেছিলিস অ্যাডভেঞ্চার তুই খুব ভালোবাসিস? অমিয়র আত্মসম্মানে ঘা লাগলো, তাই সে আত্মসম্মানের ঘা লাগার ব্যাপারটা বুঝল। বেজার মুখে সে বলল, আমি কি ভয় পেয়ে কথাটা বলছি? ফর নাথিং উটকো ঝামেলায় জড়িয়ে খুনের দায়ে ফেঁসে গেলে তখন বুঝবি। তাছাড়া আমরা কি মুদ্দ ফারাস না পুলিশ যে অজানা অচেনা একটা মানুষের ডেড বডি আগলে বসে থাকতে হবে? ঠিক তাই, এটাই আমার পয়েন্ট। অচেনা একটা লোক সকলের চোখের আড়ালে বেঘোরে মরে পড়ে থাকবে, আর আমরা বিপদের ভয়ে পালিয়ে যাব। বিবেক বলেও তো একটা কথা আছে রে। ফলিডলের কৃপায় এখানে শেয়াল নেই তাই রক্ষে, নইলে রাত্রিতেই আধখানা বডি সাবার হয়ে যেত। শেয়াল নেই কিন্তু শকুন আছে, আমরা চলে গেলেই তারা এসে ছিঁড়ে খাবে। তাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা শকুন তাড়াবো? নতুন জায়গায় বেড়াতে এসে আচ্ছা চাকরি জুটে গেল, যা হোক। সুনন্দ হেসে ফেলল, বলল, তা কেন? লোকটা কেন খুন হলো, কীভাবে খুন হলো সেটা জানতে হবে না? এমনভাবে কথা বলছিস যেন তুই গোয়েন্দা, এই কেসের তদন্তের ভার তোর ওপর পড়েছে। সত্যি সুনন্দ, গল্প বই পড়ে পড়ে তোর মাথাটা খারাপ হয়ে গেছে। এবার সুনন্দ মনে মনে হাসল। অমিয়র দোষ নেই, সে তার জীবনের অনেক ঘটনাই জানে না। সুনন্দর বাবা উত্তর কলকাতার বাড়ি কিনে উঠে আসার পর অমিয়র সঙ্গে তার আলাপ হয়েছে। আলাপ বন্ধুত্বে গড়িয়েছে। অমিয় ভালো ছেলে, যাকে বলে পড়ার বইয়ের পোকা। শরীর রক্ষার জন্য ইদানিং খেলার মাঠে আসে, নইলে একদিন তার জগৎ ছিল স্কুল, বাড়ি আর কোচিং। খবরের কাগজটাও খুঁটিয়ে দেখে সে, এমন মনে হয় না।
এই অমিয়র সঙ্গে প্রথম পরিচয় কোচিং ক্লাসে, তারপর খেলার মাঠে। দুজনেই দুজনার খুব ভালো লেগেছিল, মনে হয়েছিল যেন কতদিনের চেনা। বন্ধুত্বটা শেষ পর্যন্ত পরস্পরের বাড়ি অবধি গড়ালেও সুনন্দ আগ বাড়িয়ে নিজের কথা কোনোদিন বলেনি, তাই অমিয় একথা বলতে পারল। আজ এই পর্যন্তই থাক। রহস্যের আলো ছায়া গল্প। কি হবে ডেড বডির? অমিয় কি দেখবে নাকি ওখান থেকে চলে যাবে, নাকি পুলিশে খবর দেবে? এইসব প্রশ্নের কথা তো সকলের মাথাতেই আসবে। আমার মাথায় এসেছে, তোমাদের মাথায়ও অবশ্যই এসেছে নিশ্চয়ই। যদি গল্পের পরবর্তী অংশ জানতে চাও, শুনতে চাও, তবে অবশ্যই আসতে হবে আমার গল্পের চ্যানেলে। শুনতে হবে রহস্যের আলো ছায়া গল্পের পরবর্তী অংশ। তাহলে বন্ধু, আজকের আমার এই গল্পের যে অংশটুকু পাঠ করলাম, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো বিভিন্ন প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।